Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। রিলায়েন্স গ্রুপের চেয়ারম্যান অনিল আম্বানি নিয়ে পেজ থ্রির পাতা সবসময় সরগরম। বলিউডের সঙ্গে তার যেন গভীর সম্পর্ক ছিল। প্রাক্তন বিশ্বসুন্দরীরাও তার কোটি কোটি সম্পত্তির লোভে সম্পর্কে জড়িয়েছিলেন। এমনকি বলি নায়িকা টিনা মুনিমকেও পরিবারের আপত্তি থাকা সত্ত্বেও শেষমেশ বিয়ে করেছিলেন অনিল আম্বানি। কিন্তু তাতেও মেলেনি সুরাহা। একাধিক সম্পর্কে জড়িয়ে বারংবার ঝড়ের মুখোমুখি হতে হয়েছে অনিলকে। এমনকি ভাঙতে বসেছিল টিনা অনিলের সংসারও। একের পর এক অভিনেতার সঙ্গে নাম জড়ানোর পর রিলায়েন্স গ্রুপের চেয়ারম্যান অনিল আম্বানির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন, এই খবর ছড়িয়ে পড়ে গোটা ইন্ডাস্ট্রিতে। অবশেষে ঐশ্বর্য যখন এই খবর জানতে পেরেছিলেন, প্রচণ্ড রেগে গিয়েছিলেন অভিনেত্রী। বলিউডে পা রাখার পর হামদিল দে চুকে সনম, তাল, দেবদাস, মহাব্বতে একের পর এক হিট ছবি উপহার দিয়েছেন প্রাক্তন মিস ইন্ডিয়া। সমস্ত পরিচালক প্রযোজকরাই তাদের ছবিতে কাস্ট করতে চাইছিলেন ঐশ্বর্যকে। সমস্ত গুজব উড়িয়ে ঐশ্বর্য বলেছিলেন, গুজব বন্ধ করো। ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই প্রকাশ্যে আলোচনা করেন না অভিনেত্রী। কিন্তু এই ভুয়ো খবরে নিজেকে ঠিক রাখতে না পেরে মুখ খুলেছিলেন। শুধু ঐশ্বর্যই নয়, মিস ইউনিভার্স সুস্মিতা সেনের সঙ্গেও অনিলের সম্পর্ক নিয়ে জোর গুঞ্জন ছড়িয়ে পড়েছিল গোটা বি টাউনে। এমনকি সুস্মিতা সেনের সঙ্গে বহুমূল্য হীরের আংটিও কিনেছিলেন অনিল। তবে অনিল সুস্মিতার সেই সম্পর্ক বেশি দূর এগোয়নি। তবে এর পেছনে কারণও জানা যায়নি। সুস্মিতার পর প্রীতি জিন্তার সঙ্গে অনিলের নাম শোনা যায়, তবে সবটাই গুঞ্জন। সঞ্জয় দত্তের এক সময়কার প্রেমিকা টিনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন অনিল। কিন্তু টিনাকে বিয়ের পর একাধিক সম্পর্কে জড়িয়েছিলেন অনিল। ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, অনিলকে ডিভোর্স দিতে রাজি ছিলেন না টিনা। শেষমেশ সমস্ত বাধা পেরিয়ে স্থায়ী হয় অনিল টিনার সম্পর্ক। শেষ পর্যন্ত স্বামীর পাশে শক্ত হয়েই হাল ধরছেন টিনা। tina munim ছিলেন হিন্দি সিনেমার জনপ্রিয় নায়িকা। একাধিক প্রেম নিয়েও ছিল গুঞ্জন। এছাড়া নায়িকাকে বধূ করার ক্ষেত্রে তীব্র আপত্তি ছিল পরিবারের। সব বাধা উপেক্ষা করে টিনাকে জয় করে নেন ব্যবসায়ী অনিল আম্বানি। তবে ঝড় এসেছিল অন্য দিক থেকে। অনিলকে বিয়ের আগে সঞ্জয় দত্ত সহ একাধিক নায়কের সঙ্গে সম্পর্ক ছিল টিনার, কিন্তু সেসব সম্পর্ক ছায়া ফেলেনি তাদের দাম্পত্যে। আর অনিল বিয়ের পর একাধিকবার জড়িয়ে পড়েছিলেন সম্পর্কে। দুই হাজার চার সালে ক্যারিয়ারের শীর্ষে ছিলেন ঐশ্বরিয়া রায়। হামদিল দে চুকে সনম, তাল, দেবদাস, মহাব্বতে সহ পরপর সুপারহিট ছবির নায়িকা তিনি। এই সময় গুঞ্জন ওঠে শিল্পপতি ধীরুভাই আম্বানির ছেলে অনিলের সঙ্গে তিনি বিশেষ অন্তরঙ্গ। পরে এই প্রসঙ্গে তীব্র আপত্তি জানান ঐশ্বরিয়া।
দাবি করেন, কোনো বিশেষ সম্পর্ক দূরের ব্যাপার, অনিলের সঙ্গে তার সাক্ষাৎই হয়েছে বার কয়েক। আরেক বিশ্বসুন্দরী সুস্মিতা সেনের সঙ্গে অনিলের সম্পর্ক নিয়ে ছড়িয়েছিল গুঞ্জন। নায়িকার জন্য নাকি বহুমূল্য হীরের আংটি কিনেছিলেন, কিন্তু সে সম্পর্ক বেশি দূর এগোয়নি। ভেঙে যাওয়ার কারণও জানা যায়নি। তবে মনে করা হয় সুস্মিতাই সরে দাঁড়ান সম্পর্ক থেকে। প্রীতি জিন্তার সঙ্গেও অনিল আম্বানির বিশেষ সম্পর্ক ছিল বলেও গুঞ্জন ছিল, কিন্তু এ খবরের কোনো ভিত্তি পাওয়া যায়নি। এছাড়া একাধিকবার প্রেমে পড়েন অনিল, কিন্তু ডিভোর্স দিতে রাজি ছিলেন না টিনা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।